কি আমি একটা মুসলমানের স্কলারের বক্তব্য শুনছিলাম, ইসলাম ধর্মে রেপ করাটা কোনো খারাপ কাজ নয়, ইসলাম ধর্মে মূর্তি পূজাটা খারাপ কথা। আল্লাহ নাকি বলেছেন রেপ করা কোনো খারাপ জিনিস নয়। আমাদের
কথা হচ্ছে, Arjun Singh যে কথাটা বলছে, ইসলাম সম্পর্কে তোর কি জ্ঞান আছে? ইসলাম সম্পর্কে ওর জ্ঞান যদি থাকতো তাহলে এ কথা বলতো না। কথা বুঝলেন না যে ইসলাম ধর্মে আল্লাহ বলেছে রেপ করা চলবে, অতএব আমাদের কোরআন পাকে কোনো জায়গাতেই রেপ করা চলবে এ কথা লেখা নাই। অশিক্ষিত মূর্খ জাহেলের মতো কথাবার্তা বলছে Arjun Singh. যদি কোনো মেয়ে ছেলেকে রেপ করে কোনো বেটা ছেলে, বা মেয়ে ছেলে যদি কোনো রেপ করে থাকে, ইসলামের বিধান হচ্ছে এক কোমর গর্ত করে তাকে পুঁতে ফেলো, পুঁতে ফেলে পাথর মারো, পাথর মারতে মারতে ওকে মেরে ফেলো, যতক্ষণ পর্যন্ত ও মরে না যাচ্ছে পাথর মারা চলবে। কি বুঝলেন? এটা ইসলামের বিধান, আইন। সেই বিধান যদি আজকে ভারতবর্ষে থাকতো, আমার তো মনে হয় একটা রেপ হতো না, মা বোনের ইজ্জত সম্মান বেঁচে যেত। আজকে অশিক্ষিত মতন বলে একটা কথাবার্তা বলে মানুষের বিভ্রান্ত ছড়াচ্ছে। অর্থাৎ এর মধ্যে জাহেল মূর্খ পৃথিবীতে নেই। এদের কালচারটা হচ্ছে সব সময় বিভাজন করে দাও, এক একটা দুর্নাম বদনাম করে মানুষের মধ্যে বিভেদ চালু করে দাও, সৃষ্টি করে দাও। এটাই হচ্ছে এদের কালচার। কেন মানুষ জানতে পেরেছে এদের দৌড় কতদূর গেছে, এদের তো আর কোনো রাস্তা নেই, এদের তো রাস্তা বন্ধ হয়ে গেছে। বিজেপির তো আর কোনো রাস্তা নেই। দেশের কী করে উন্নয়ন হবে, কী করে চাকরি হবে, যেটা কর্ম হবে কি করে, দুটো মানুষ কী করে খাবে, পায়ে দাঁড়াবে, সেসব বাদ দিয়ে খালি ধর্ম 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 ধর্ম, কে কী করছে না করছে গোঁজা মারো, ধর্মের উপরে গোঁজা মারো, মানুষের লক্ষ্যটা সরিয়ে দাও। হ্যাঁ, এসব বাদ দিয়ে সরকার যে বসিয়েছে, এই তৃণমূল সরকার বা বিজেপি সরকার এই যে এসছে, এদেরকে তো ধর্মলি থাকতে বলা হয়নি, ধর্ম করার জন্য এদের বসানো হয় না। এরা এসেছে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে মানুষের কর্ম, শিল্প, কৃষি, হ্যাঁ, চাকরি, বুঝলেন না, কি করে মানুষ খাবে, পড়বে, উন্নয়ন করবে, মানুষ অভাব মিটবে, সেজন্যই তো এই দুই সরকারকে বসেছে। কিন্তু এই দুই সরকার বসে কর্মশিল্প, চাকরি, কৃষি সব বাদ দিয়ে খালি ধর্ম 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 ধর্ম, মসজিদ মসজিদ করে মন্দির মন্দির কে পেট ভরবে? হ্যাঁ,
যে Arjun Singh কখন আজান নিয়ে কথা বলছে, বিভিন্ন মন্তব্য করছে, ইসলাম বিদ্বেষী, তাকে গ্রেফতার করছে না রাজ্য সরকার? কি মনে করেন?
এর তো কি করবে এরা? কি বলেন? এ সরকার নিজেই তো চাইছে বিভাজন করে বেড়াক, বিভাজন করে উল্টো পাল্টা করে বলবে, মানুষের নজরটা অন্যদিকে চলবে। কি বলেন? এ সরকার নিজে স্বয়ং নিজেতে বিভাজন করছে। কোথাও মন্দির তৈরি করছে, হেতা মন্দির হোতা মন্দির, দেখছেন না? বাদ দিয়ে সমস্ত সরকারি টাকা নিয়ে মন্দির শুরু করে দিলে, আবার একটা মন্দির করার জন্য এক জায়গায় তৈরি করছে, সেটাও তৈরি করবে। এতে তো লোক, জায়গার নাম ভুলে যাচ্ছি, হ্যাঁ হ্যাঁ, নিউটা ওখানে শুরু করে দিয়েছে।
নিউ টাউন দুর্গা অঙ্গন।
এই তো মানুষ বুঝতে পারছে তো কি পজিশন কি চলে নিয়ে যাচ্ছে চাইছে এরা।
শিলিগুড়িতে মহাকাল মন্দির।
হ্যাঁ, মহাকাল মন্দির নতুন করে শিলিগুড়িতে মহাকাল মন্দির সরকারি টাকা হবে। তা মুসলমান, হিন্দু, খ্রিস্টান, পাঞ্জাবি সবাই সরকারি টাকারই হবে। তা মুসলমানদেরটা কবে হবে? হ্যাঁ, খ্রিস্টানদের কবে হবে? হ্যাঁ, পাঞ্জাবিদের কবে হবে? সবাই তো টাকা আছে, সবাই জন্য একটা একটা করে দেন না, ওটা হবে না, ওটা করা হবে না। কি মানে এই বিভাজনের রাজনীতি এটা করে যাচ্ছে। অতএব ভোটের সময় কিন্তু সবার ভোটটা চাই, হ্যাঁ, এটা কিন্তু দরকার, সবাই ভোটটা চাই সবাই। কিন্তু কর্ম সময় দিবার সময়, হ্যাঁ, একটা শ্রেণীকে দেওয়া হবে। যেমন ধরেন এই সরকার ক্ষমতায় এসেছে, আমাদের এই পশ্চিমবঙ্গ সরকার, এ সরকার কাদের সরকার? এ সরকার বামপন্থী সরকার? এ সরকার কি আইএসএফ সরকার না কংগ্রেস সরকার? না, এ সরকার হয়ে গেছে টিএমসি সরকার। কেন? যা কিছু কাজ কাম অন্যান্য যা কিছু মানে দেওয়া হবে, ঘর দেওয়া হবে, আপনার টাকা দেওয়া হবে, আপনার বিধবা ভাতা দেওয়া হবে, লক্ষ্মী ভাণ্ডার দেওয়া হবে, সব টিএমসির ছেলেরা দিয়ে দেওয়া হবে, যারা কাজ কাম তাদের দেওয়া হবে। তাছাড়া অন্য অন্য দলমতের লোককে দেওয়া হবে না। এ সরকার তো পুরোপুরি টিএমসি সরকার, অন্য দলমতের সরকার নয়। গায়ে লাগলে তো হবে না এটা।
এই Arjun সিংকে আমরা দেখেছিলাম ইফতারি মাহফিলে আসতে এবং ফুরফুরাও তিনি এসেছিলেন। তিনি বিজেপি যাওয়ার পরে আজান নিয়ে মামলা করেছিলেন।
শোনো, এ তো সুবিধাবাদী, এইমাত্র সুবিধাবাদী, মানুষের চোখটা ঘোরাবার জন্যে, মুসলিমদের ভোটটা লিবার জন্যে, হুঁকা মারার জন্যে এই Arjun Singh এসে, হ্যাঁ, ইফতার বসে যাচ্ছে, হিতা বসে যাচ্ছে, হুতা বসে যাচ্ছে। এর কারবারটা হচ্ছে, এর কালচারটা এটা, কি বুঝলেন? অতএব একে চিনতে বাকি নেই, বাংলার মানুষ চিনে ফেলেছে। এখন দেখুন এদের কালচারটা কোথায় আছে? তার এদের যে কালচার এইরকম হয় যে সরকার আসেছে বিজেপি সরকার, তার কালচারটা কোন জায়গায় আছে বাংলার মানুষ বুঝুন, কি বুঝলেন?
এই Arjun Singh, শুভেন্দু অধিকারী সহ যারা যারা তৃণমূল থেকে বিজেপি গিয়েছে তারা মুসলিম বিরোধী বক্তব্য দিচ্ছে, আর যখন তৃণমূলে ছিল তারা মেকি সেকুলার ছিল। কি বলবেন?
শুনুন, এই শুভেন্দুর যে কথা বলছেন, এই অর্জুনদের কথা যে বলছেন, এরা আগে ছিল টিএমসির ভিতরে, টিএমসির কাছ থেকে সুবিধে টুবিধে চাহিদা করে করে সব দিয়ে, হ্যাঁ, যখন থেকে জড়িয়ে মরে যাব টুক করে চলে গেল আপনার বিজেপিতে। বিজেপিতে যে আবার সেই শুরু করেছে, কিন্তু আবার বিজেপি থেকে যখন তেড়িয়ে দেওয়া হবে আবার টিএমসিতে ঢোকা হবে। এটা হচ্ছে গড়াপিটা, দিদিমণির গড়াপিটা আছে। আমি যাকে তেড়িয়ে দেবো বিজেপি তুমিকে নিয়ে দেবে, আর বিজেপি যাকে তেড়িয়ে দেবো তাকে আমি নিয়ে নেবো। আমরা দুজন যদি না নিই তাহলে এ লোকগুলো বেরিয়ে হয় বামপন্থীতে চলে যাবে, না কংগ্রেসে চলে যাবে, না আইএসএফে চলে যাবে। অতএব এদের আর ছাড়লে হবে না, ধরে রেখে হ্যাঁ এদের কাজগুলো করাতে চাইছে। অতএব এই ধোঁকাবাজিটা বাংলার মানুষ, এই ধোঁকাবাজি আর বেশি দিন চলবে না। যার মানে মানুষ সোচ্চার হয়ে উঠেছে, মানুষ বুঝতে পেরে গেছে, এদের ধোঁকার মধ্যে আর মানুষ যেতে চাইছে না।
আমরা দেখেছি সম্প্রতি নওশাদ সিদ্দিকী, আব্বাস সিদ্দিকী, আরও যারা বিরোধী করে তারা কিছু মন্তব্য করলে সঙ্গে সঙ্গে FIR হয়, তার বিরুদ্ধে পুলিশ সঙ্গে সঙ্গে অ্যাকশন নেয়। কিন্তু Arjun Singh এর মতো, শুভেন্দু অধিকারীর মতো এত বড় বড় কথা বলছে।
দেখুন, আইএসএফ হ্যাঁ এই যদি কোনো কাজ করে, বামপন্থীদের যদি কোনো কাজ করে, তাদের লোককে ধরো, মারো, পেটো, জেল দাও, কি বুঝলেন? উপরন্ত থানায় এলে ঘুরিয়ে তাদের ঘাড়ি চেপিয়ে দাও, দিয়ে ভরে দাও। আর এই যে Arjun Singh বলো, আপনার শুভেন্দু বলো, এরা যেটা করবে এদের কিছু করা হবে না, কি বলেন? এদের ঘরে সুযোগ সুবিধা দেওয়া আছে, এরা এদেরই লোক, দিদি মোদি দুজনেরই লোক এরা, যার নাম দিদি তার নাম মোদি। আর দিদি তো পাকা আরএসএস জানেন, আরএসএস এর বিরুদ্ধে আজ অব্দি একটা কথা বলার ক্ষমতা মমতা নেই, এটা আপনারা জানতে পারছেন নাকি? অতএব এদের ঘরের এই যে অভিনয় করছে, এই অভিনয়টা বাংলার মানুষ জেনে গেছে, কি বলেন? এইভাবে ধমকানি চমকানি মেরে মুড়ে মানুষকে আর দেবিয়ে রাখা যাবে না। মানুষ কিন্তু সোচ্চার হয়েছে, প্রতিবাদ করতে শিখেছে। এই বাংলার মানুষকে বলবো, আপনারা প্রতিবাদ করুন, ময়দানে নামুন, নিজের জন্য আন্দোলন করুন, নিজের অধিকারের জন্যে, নিজের চাকরির জন্যে, শিল্পের জন্যে, কর্মের জন্যে আপনারা মানে আন্দোলন শুরু করুন।